Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে ঘড়িতে সকাল 6টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো আগের ব্লগে দেখেছো আমি বাবার বাড়িতে এসেছি। তো বাবার বাড়িতে এসেছি যেহেতু বাবা মা বাড়িতে নেই, তো মিষ্টি সকাল সকাল উঠে একা একা সব কাজ সামলাতে পারবে না, ওই জন্য আমি ওর হাতে হাতে কাজগুলো সেরে নিচ্ছি। আর ছোটো সোনাটা যেহেতু ছোট অনেকটাই, আর উঠে গেলে না ও আর মানে ভীষণ জ্বালাতন করবে, মিষ্টি করতেই পারবে না। তা যেহেতু বাবার একটা গরু আছে, তা ভাই গরুটা বের করে খেতে দিচ্ছে, আর আমি এদিকে এই যে উঠোনটা ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপর চলে এসেছি ঘরে। আর এখন ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর মিষ্টি ওদিকে বাসন মাজা, ঘর মোছা, মানে ওইসবগুলো করছে আর কি। তো দুজন মিলে হাতাহাতি কাজগুলো করলে না কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাবে, গায়েও জানাবে না। আর আমি যেহেতু রয়েছি, আর একা একা করবে কেন, আমি দুজন মিলেই করছি ওই জন্য। তো বাসি কাজকর্ম সব হয়ে গেছে, আর এখন আমি বিরাজটা নিয়ে রাস্তার দিকে যাচ্ছি হাঁটতে হাঁটতে। আর ভাইকে বলছি দোকানটা খুলতে, আর যেহেতু আমাদের দোকানও রয়েছে মুদিখানা। তো কি বলতো, সামনের ওই দিকটাই পাকা হয়েছে, আর আমাদের বাড়ির সামনে একটুখানি বাকি রয়েছে পাকা হতে, ওই জন্য রাস্তাটাও ভীষণ খারাপ হয়ে গেছে। আর এই যে ভাই দোকানটা খুলে এখন দোকানে ধূপ দিচ্ছে। তো আমি এই যে দোকানের বারান্দায় একটু দাঁড়িয়ে আছি, আর দোকানে না আমার আসাই হয় না, ওই দিকেই থাকি। তো ব্রাশ করে মুখ ধোয়া হয়ে গেছে, আর মিষ্টি এদিকে চা বানিয়েছে আর বলছে মুড়ি মাখবো, আর বিস্কিট তো আছেই। তো দেখো তিনজনের জন্য 3 কাপ চা বানিয়েছে, সোনা তো নেই, মিষ্টি ভাই আর আমার জন্য। তো সোনার যেহেতু স্কুল রয়েছে, টিউশনি রয়েছে, ওই জন্য ওকে আর আনিনি। তো ও বলছে আমি শুক্রবারের দিন যাব, যেহেতু মা বাবা শনিবারের দিন বাড়ি আসবে ওই কারণে। আর তোমাদের দাদাভাইও বাড়িতে নেই, তোমাদের দাদাভাই মানে কোম্পানির কাজে গেছে দীঘাতে।
তো দেখো এদিকে মিষ্টি সকালে রান্না বসিয়ে দিয়েছে, আর এদিকে না হঠাৎ করে আকাশে প্রচণ্ড মেঘ হয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন ভীষণ বৃষ্টি হচ্ছে। তা মিষ্টি এই যে রান্না করছে, অনেক কিছুই করছে। তা আমি বললাম সকালবেলা একবারেই রান্নাটা সেরে নাও, আর আমি এই যে ছোটো সোনাটার সাথে একটু খেলা করছি। আর ও না ভীষণ জ্বালাতন করছে, কোলে থাকতেই চাইছে না। দেখো তোমাদের সাথেও কিন্তু এক দুষ্টুমি করছে ক্যামেরার সামনে। তো মিষ্টি রান্না হয়ে গেছে, আমি সব কেটে কুটে দিয়েছিলাম। তো পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে করেছে, ঘাটকোল ভাজা আর কলা দিয়ে রুই মাছ দিয়ে। তো বেশি কিছু নাই, তিন রকমই করেছে আর কি। তো তারপর এই যে ভাত বেড়ে দিয়েছে, সবাই খাওয়া হয়ে গেছে সকালে। তো সকালে সবাই খাওয়া দাওয়া করে না আবার শুয়ে পড়েছি, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে। তো তিনজন এই যে শুয়ে শুয়ে গল্প করছি, আর ছোটো সোনাটাও দুষ্টুমি করছে। তারপর বৃষ্টিও থেমে গেছে, এখন রোদ বেরিয়েছে। আর ছোটো সোনাকে স্নান করিয়ে দিয়েছে মিষ্টি, আর এখন দোলনায় ও বসে বসে দোল খাচ্ছে। আর ওভাবে না ভীষণ ভালোবাসে দোল খেতে। আর দেখো কি হাসি দিচ্ছে। তারপর ওকে মিষ্টি একটু বকেছে। তো তারপর ভিডিওটি আর কন্টিনিউ করিনি। এখন সন্ধ্যাবেলা, তা আমরা সবাই মিলে রেডি হয়ে নিয়েছি সন্ধ্যাবেলা সব কাজকর্ম সেরে। তো এখন যাব উল্টো রথের মেলাতে। বাবার বাড়ির এখানেই ভীষণ বড় রথের মেলা হয়। তা অনেক দিন আগে গেছি, আর আসাই হয় না। তো দেখো তিনজন মিলে বাইকে করে চলে এসেছি এখন রথের মেলাতে। আর ছোটো সোনাটা অনেক লোকজন দেখে না ও তো ভীষণ আনন্দ করছে, তা কোলে থাকতে চাইছে না। তারপর দেখো হেঁটে হেঁটে যাচ্ছে আগে আগে, আর হাঁটছে তো না, দৌড়াচ্ছে মিষ্টির হাত ধরে। তো আমরা এখন মেলার দিকে যাচ্ছি। আর এটা হলো আমাদের বাজার, গোলক নার্সারি মাঠ বলে, সেই মাঠে মেলাটা হয় প্রতি বছরই। দেখো ভীষণ বড় মাঠটা, তোমরা বুঝতে পারছো কি জানি না। আর প্রচুর দোকান, লোকজন, মানে সবে তো সন্ধ্যা হলো, তো একে একে লোকজন আরও আসবে। তো আমি আর মিষ্টি আগে আগেই মেলার দিকে হাঁটছি, আর দুজন মিলে গল্প করছি, আর ভীষণ ভালো লাগছে। তার কারণ অনেক দিন পর এসেছি এই মেলাতে, আর অনেক সবই পরিচিত মানুষজন, মানে দেখা হলে ভালো তো লাগবেই বলো। তো হাঁটতে হাঁটতে প্রথমে আমরা যাচ্ছি রথ খুঁজতে, কিন্তু এত বড় মাঠ, রথ খুঁজে পাচ্ছিলাম না। তারপর আমি হঠাৎ করে দেখতে পেলাম এই যে হলো রথ। তো রথটাও অনেক সুন্দর করে সাজিয়েছে, মানে সারা মাঠটা টেনে টেনে বেড়াচ্ছে। তো এই সাইডটা অতটা আলো নেই, ওই জন্য বোঝা যাচ্ছে না। সুন্দর করে সাজিয়েছে রথটা, আর যে যেমন পাচ্ছে টানতে টানতে একদিক থেকে আর একদিকে নিয়ে চলে যাচ্ছে। তা আমি আর মিষ্টি এই যে পয়সা নিয়ে যাচ্ছি, ঠাকুরকে প্রণাম করব আর রথটাও টানবো। তো পয়সাটা দিয়ে যে প্রণামটা সেরে নিলাম, তারপর এখন রথটা টানবো। এই দেখো, আর দড়িটা ভীষণ মোটা, টানতে গিয়ে ভীষণ ভয় লাগছিল।
তো রথ টানা হয়ে গেছে, তারপর এদিকে চলে আসছি আর এখন যাচ্ছি আবার মেলার দিকে। তো ভাই মিষ্টি বলছে চলো আগে ফুচকাটা খেয়ে আসি। তো ফুচকার দোকান, পরিচিত যে দোকান আছে সেই দোকানটাই খুঁজছি, কিন্তু খুঁজে পাচ্ছি না। তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি আবার একটু। তো তারপর এই যে আমাদের যে পরিচিত কাকা হয় সেই কাকার দোকানে চলে এসেছি। আমি আর মিষ্টি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছি, আর ভাই বলছে আমি আর খাবো না, সোনাকে নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমাদের ওখানে রথ তো হয়, কিন্তু নিজের এলাকায় নিজের পরিচিত মানুষজন সব কিছু দেখা যায়, মানে একটা বেশ একটা আনন্দের ব্যাপার বলো। তো ফুচকা খাওয়া হয়ে গেছে, আর ছোটো সোনাকে নিয়ে এখন বলছি যে কি কিনবি, কিন্তু প্রচুর দাম চাইছে জিনিসগুলোর। তা ভাই মিষ্টি বারণ করছে এগুলো কিনতে হবে না, বারবার করে বারণ করছে। তা ভাবলাম তাহলে থাক, অন্য কিছু কিনে দিই। তা কসমেটিকের দোকানে এসেছি, ভাবছি ওর জন্য দুটো চুড়ি কিনে দেব। তা ও চুড়ি দেখছি, কিন্তু ওর হাতের থেকে না চুড়িগুলো ভীষণ বড় বড় লাগছে। তারপর এই যে চুড়ি একটা পছন্দ হয়েছে, আর সব চুড়িতে দেখছি অভ্র রয়েছে, তাই এটাতে আর অভ্র নেই, এই যে অরেঞ্জ মতো কালার। তো ওর না ভীষণ পছন্দ হয়েছে আমার, মানে দেখেই চুড়িটা হাতে নিয়ে দৌড় মারছে দেখো মাঠের দিকটাই। ও ভীষণ পছন্দ করেছে এই চুড়িটা। তারপর আর মানে কিছুই কেনাকাটা করিনি, বলছে আর কিছু কেনাকাটা করব না। মিষ্টিকেও কিছু নিতে বললাম, বলছে নেব না। আর প্রচুর মানুষ, তোমরা বুঝতে পারছো কি জানি না, মাঠটা কিন্তু বেশ বড়, আর যত রাত হচ্ছে তত লোকজন আসছে। তারপর হঠাৎ করে ভাইয়ের বন্ধু, বন্ধুর ওয়াইফের সাথে দেখা হয়ে গেল। তারপর আর একটু ঘোরাঘুরি করলাম, আর তার মধ্যে খাবার দাবারও কিনে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যেমন জিলাপি, তারপর পাঁপড় ভাজা, বাদাম, মানে এইসব ধরনের রথের মেলায় এই খাবারগুলো না খেলে না বেশ ভালো লাগে না। তা এখন এই যে ভাইয়ের বন্ধু আর বন্ধুর ওয়াইফরা বলছে আমাদের বাড়িতে যাবে, তা সেই জন্য মেলাতে আর থাকছি না, এখন বাড়ির দিকেই যাব। তো দেখো কত কিছু কিনে নিয়েছি এই যে। তো তিনজন মিলে আবার বাইকে করে চলে যাব বাড়িতে। তো মেলাটা বেশি ঘোরা হলো না, ওরা যাবে বলে আমাদের বাড়িতে। তা দেখো অলরেডি চলে এসেছে, আর এখন ওরা এসে এই যে বসে বসে গল্প করছি। তা মিষ্টি ওদিকে খাবার দাবার সব রেডি করছে। তা আমি সবাইকে একটা করে এই যে পাঁপড় দিয়েছি। তা পাঁপড় না মেলাতে খাইনি, বাড়িতেই নিয়ে এসেছি। তো তারপর এদিকে দেখো মিষ্টি জিলাপি দিয়ে মিষ্টি আবার সাজিয়েছে প্লেটগুলো ওদেরকে দেওয়ার জন্য সুন্দর করে। তারপরে এগুলো মিষ্টি ওদের হাতে হাতে দিয়ে দিয়েছে, আর আমি সোনাকে নিয়ে এখানে বসে আছি। তার কারণ কি বলতো, ও ভীষণ দুষ্টুমি করছে, ওদের কাছে গিয়ে ওদেরকে খেতেই দিচ্ছে না। তা আমি ওকে একটা জিলাপি দিয়ে এভাবে বসিয়ে রেখেছি ধরে বেঁধে।
আর এখন যেহেতু হাঁটতে শিখেছে তো ওই জন্য দুষ্টুমিটাও বেশি হচ্ছে ওর। তো সবার শেষে কোল্ড ড্রিঙ্কস চা বানিয়ে দিয়েছিল ওদেরকে, তো ওরা সব কিছু খাওয়া দাওয়া করে এখন বাড়ির দিকে চলে যাচ্ছে। তা আমরা এই যে উঠোনে দিতে এসেছি ওদেরকে, আর বারবার করে বললাম থাকার কথা, কিন্তু কেউই থাকতে চাইলো না। তো তারপর আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে নিয়েছি, আর মিষ্টিও চলে গেছে মিষ্টিদের ঘরে, আর আমি এই ঘরটায় একা ঘুমাবো, যেহেতু সোনাও আসেনি দাদাভাইও আসেনি। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা আবার ফিরে আসছি পরের ভিডিওতে, ততক্ষণে সবাইকে টাটা।